আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমরা জানব YouTube এর সবচেয়ে কাঙ্ক্ষিত পুরস্কার Play Button নিয়ে কিছু অজানা তথ্য। কিভাবে এগুলো তৈরি হয়, কারা বানায় আর কেন এগুলোকে এত বিশেষ মনে করা হয়। আর ভিডিওর একদম শেষে আমি দেখাবো কিভাবে আপনি নিজেই বাসায় বসে বানিয়ে ফেলতে পারেন নিজের Silver Play Button. তাই একদম শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। YouTube এখন পর্যন্ত বিশ্বজুড়ে দুই লাখেরও বেশি ক্রিয়েটারকে Play Button দিয়েছে। কিন্তু এগুলো কিভাবে তৈরি হয় জানেন কি? বিশেষত লাল রঙের রেড ডায়মন্ড Play Button তৈরির গল্পটা বেশ রোমাঞ্চকর। এটি তৈরি হয় ফ্রান্সের একটি ছোট শহর বাকারাতে, যেখানে আছে বিশ্বের অন্যতম পুরনো ও বিখ্যাত ক্রিস্টাল ফ্যাক্টরি। এই ফ্যাক্টরি দুইশো উনষাট বছর ধরে চলছে আর এখানে বিশাল ভাটিগুলো কখনো বন্ধ হয় না, কারণ এগুলো ঠান্ডা হলে আবার চালু করতে এক মাস লেগে যায়। এই প্লে বাটনের উপাদানগুলো হলো silica sand, potash, red lead oxide আর আসল চব্বিশ ক্যারেট সোনা। এগুলো বারোশো ডিগ্রি সেলসিয়াস তাপে গলানো হয়। গলে যাওয়া ওই তরলটা দেখতে ঠিক সোনালি লাভার মতো। কর্মীরা ধাতব পাইপে ওই তরল তুলে ঘুরিয়ে ঘুরিয়ে সঠিক আকারে আনেন। এরপর ধীরে ধীরে ঠান্ডা করে হিরে কাটা চাকায় কেটে YouTube এর লোগো খোদাই করে কর্ক আর উলের চাকায় পালিশ করা হয়। শেষে এটি চকচক করে ওঠে, যেন ভেতর থেকে আলো বের হচ্ছে। ওজন হয় প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি। আর এটিকে রাখা হয় লাল রঙের বিশেষ ব্রিফকেসে, যা দেখলে মনে হবে কোনো ভিআইপি জিনিসপত্র। চাইলে আপনিও নিজে তৈরি করতে পারেন আপনার নিজের ডিআইওয়াই Silver Play Button. এর জন্য দরকার সামান্য পিভিসি পাইপ, রুলার, কাটার আর স্প্রে পেইন্ট। পাইপ কেটে গরম করে চ্যাপটা করতে হবে, তারপর এগারো গুণ এগারো সেমি বক্স কেটে নিতে হবে। প্রান্তগুলো ঘষে মসৃণ করতে হবে, এরপর সিলভার রঙে স্প্রে পেইন্ট। শেষে কাঁচ লাগিয়ে YouTube এর ত্রিভুজ লোগো বানিয়ে দিলে তৈরি হয়ে যাবে আপনার নিজের হাতে বানানো Play Button. চাইলে ক্যানভা বা স্টিকার দিয়ে নামও লিখতে পারবেন। বন্ধুরা, এবার শোনেন YouTube এর কিছু মজার তথ্য। ইউটিউব প্রথমে ডেটিং সাইট হিসেবে চালু হয়েছিল। YouTube এ কোটি কোটি প্রাইভেট আর আনলিস্টেড ভিডিও আছে যা আপনি কখনো খুঁজে পাবেন না। অবাক হলেও সত্যি, YouTube এ ইউটিউব শব্দটাই সার্চ করলে অটো কমপ্লিট হয় না। চীনে দুই হাজার নয় সাল থেকে ইউটিউব পুরোপুরি ব্যান। দুই হাজার বারো সালে সাইয়ের গ্যাংনাম স্টাইল ভিডিও YouTube এর কাউন্টারকে ভেঙে ফেলেছিল, কারণ তখন দুই বিলিয়নেরও বেশি ভিউ কাউন্ট করা সম্ভব ছিল না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে জানলেন ইউটিউব প্লে বাটনের আসল গল্প, কিভাবে এগুলো তৈরি হয়, কিভাবে আপনি নিজের বাসায় একটা বানাতে পারেন আর YouTube এর কিছু অজানা তথ্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল যন্ত্রকথাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।